ভারত থেকে পণ্য আমদানি কমে যাওয়ায় স্থবির হয়ে পড়েছে চুয়াডাঙ্গা দর্শনা রেলবন্দর। গত এক বছরে রাজস্ব কমেছে প্রায় ষোলো কোটি টাকা। কোলাহল আর কর্মব্যস্ততা না থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ট্রাক চালক সহ শ্রমিকরা। লোকসানের মুখে আমদানিকারকরাও। পণ্য আমদানি বৃদ্ধিতে দুদেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। প্রতিনিধি আফজালুল হক বাদলের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একসময় চুয়াডাঙ্গার দর্শনা রেলবন্দর দিয়ে ভারত থেকে আমদানি হতো ভুট্টা, পাথর, পেঁয়াজ, China clay, fly ash, gypsum সহ বিভিন্ন পণ্য। নানা জটিলতায় বর্তমানে পণ্য আমদানি কমে স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম। এতে গত এক বছরে সরকারের রাজস্ব কমেছে প্রায় ষোলো কোটি টাকা। কাজ না থাকায় বেকার হয়ে পড়েছেন শ্রমিকসহ ট্রাক চালকরা। এভাবে চলতে থাকলে পথে বসা ছাড়া উপায় থাকবে না বলে জানান তারা।
আমার ইয়ার্ডে কোনো মাল নামছে না, বন্দরে কোনো মাল নামছে না। আমাদের আমি আমি সহ আমাদের যত ড্রাইভার আছে সবাই আমরা অনেক কষ্টে আছি।
ট্রান্সপোর্ট ও সিঅ্যান্ডএফ ব্যবসায়ীরা বলছেন, আমদানি কমে যাওয়ায় বন্দরে আগের মতো কর্মব্যস্ততা নেই। খুবই খারাপ সময় পার করছেন তারা।
পাঁচ তারিখের পর থেকে আমাদের দর্শনায় যে ব্যবসার পরিস্থিতি দাঁড়িয়েছে, এতে আমরা ট্রান্সপোর্ট ব্যবসায়ী যারা আছি, সিএনএফ ব্যবসায়ী যারা আছি, আমাদের আশি জন লেবার আছে, আমরা খুব খারাপ সময় পার করছি। তো আমরা চাচ্ছি ইন্ডিয়ার সাথে একটা সুসম্পর্ক করুক বর্তমান যে সরকার আছে, আবার আগের মতো মাল আনা নেওয়া হোক, আমরাও বাঁচবো, শ্রমিকও বাঁচবে, আমাদের ড্রাইভার ভাইরাও বাঁচবে।
সিঅ্যান্ডএফ ব্যবসায়ীরা বলছেন, পণ্য আমদানি কমে যাওয়ায় দর্শনা বন্দরটি অতীত ঐতিহ্য হারিয়েছে। বন্দরের গতি ফেরাতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এগিয়ে আসতে হবে।
আমাদের এই দর্শনা রেলপথ দিয়ে সবসময় প্রচুর পরিমাণে মাল আমদানি হয়ে থাকে। বর্তমানে আমাদের দর্শনা পোর্ট একেবারে শূন্যের কোটায় এসে দাঁড়াইছে, কোনো মাল ইম্পোর্ট হচ্ছে না, যার কারণে আমাদের সেন্ড এজেন্ট, লেবার এবং ট্রান্সপোর্ট যারা আছে এরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
দর্শনা বন্দর কর্তৃপক্ষ বলছে, পণ্য আমদানি বাড়ানো গেলেই কর্মব্যস্ততা বাড়বে, লাভবান হবেন আমদানিকারকরা। অন্যথায় এই বন্দর থেকে রাজস্ব শূন্যর কোটায় নেমে যাবে।
আগে তো প্রতিদিন প্রায় দুই র্যাক তিন র্যাক করে মাল ঢুকতো, এখন প্রতি মাসে মাত্র এক র্যাক বা দুই র্যাক করে মাল ঢুকছে বা তিন র্যাক করে মাল ঢুকছে। আমদানিকারকেরা যদি মাল মালামাল আমদানি করেন, নতুন এলসি যদি ওপেন হয়, তাহলে আমরা হয়তো একটা সম্ভাবনাময় রাজস্ব পাবো।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বন্দরে সরকারের রাজস্ব আয় হয় ছাব্বিশ কোটি চুরানব্বই লাখ টাকা। আর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাজস্ব আয় হয়েছে এগারো কোটি চল্লিশ লাখ টাকা। Channel S news desk.